যারা আল্লাহকে মানে না, আমার রাসূলুল্লাহকে মানে না, অথচ মুসলমান ঘরে জন্ম নিয়েছে, আমার রাসূলুল্লাহ আদর্শ মানে না, অথচ মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, নামাজ পড়লে টিটকিরি করে, রোজা রাখলে টিটকিরি করে, ইসলামের মধ্যে চললে টিটকিরি করে, এরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে। এই রুহু কোনো কাফের রুহু। আবার একদল রুহু আছে মুসলমান মুমিন রুহু, তারা হিন্দুর ঘরে জন্ম নিয়েছে, হিন্দুর ঘরে জন্ম নিয়ে তারা মুসলমান হয়ে আল্লাহর ওলি হয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুফি আব্দুল মোমিনের ইতিহাস পড়ে দেখেন, আল্লাহর ওলিদের কোটি কোটি মুরিদ আছে। কেউ বাউন ছিল, কেউ পাদিরি ছিল, কেউ গির্জায় বসেছিল। খাজা হুজুর ইতিহাস পড়ে দেখেন, বড় পীর হুজুরের ইতিহাস পড়ে দেখেন, খাজা নিজামুদ্দিন আউলিয়ার ইতিহাস পড়ে দেখেন, খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি এনার ইতিহাস পড়ে দেখেন, ফুরফুরা জমিনে পীর আবু বকর সিদ্দিকী মুজাদ্দিদ রহমাতুল্লাহ ইতিহাস পড়ে দেখেন, বড় হুজুরের ইতিহাস পড়ে দেখেন, মেদলা হুজুরের ইতিহাস পড়ে দেখেন, আল্লাহ ওয়ালাদের ইতিহাস পড়ে দেখেন। দুনিয়ার যে যেখানে রুহ আছে, যেটা কাফের ঘরে আসুক, যেটা মুসলমান ঘরে আসুক, হিন্দু ঘরে আসুক, মোমের রুহ যাদের ঘরে এসেছে, আল্লাহ পাক তাদের দিলে হৃদয়ে আল্লাহর ওলিদের প্রেম, আল্লাহর প্রেম, আমার রাসূলুল্লাহর প্রেম ছুঁড়ে দিয়েছে। তারা তখন নিজের ধর্মকে ছেড়ে তারা মুমিন রুহু আল্লাহর ওলির দরবারে কদম এসে হাজির হয়েছে। কি গো, ঠিক বলছি না ভুল বলছি গো? আহ ইতিহাস পড়ে দেখেন, দুরকম রুহ, একটা কাফের রুহ, একটা মুসলমান মোমেন রুহ। মোমেন রুহ সে একদিন না একদিন সে আল্লাহর ওলির দরবারে গিয়ে পৌঁছাবে, ইয়ানি সে সৎ পথে জীবন চালাবে। আর কাফের রুহ মুসলমান ঘরে যদি আসে, পীরের বাড়িতে যদি কাফের রুহ আসে, তাকে যতই বলেন সে মানবে না, কোনোদিন মানবে না। নবী আলাইহিস সালামের বেটারা তারাও কি ছিল, অনেকজনের ঘটনা আছে, তারা নবীকে নবী বলে মানে না, আল্লাহকে আল্লাহ বলে মানে না, কিস্তিতে ডুবিয়ে হালাক করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তাহলে এর দ্বারাই বোঝায় যে আল্লাহ পাক যার মোমের রুহ করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, আল্লাহ পানেওয়ালা, সে ঠিক ওলির দরবারে এসে হাজির হবে। আজ যদি মুসলমান ঘরে যদি কাফের রুহ এসে যায়, সে ওলি আউলিয়াদের দুর্নাম বদনাম করতে থাকবে, সে শরীয়ত মানবে না, তরিকত মানবে না, হকিকত মানবে না, মারেফাত মানবে না, সে কিছু জিনিস মানবে না, ওলি ওলি আউলিয়াদের শানে গোস্তাকি করবে। জানবেন এদের রুহটা গলত রুহু, কাফের রুহু আছে। কেননা আল্লাহ তাবারক তাআলা যখন মোমের রুহু পাঠিয়েছিলেন, মোমের রুহুর মধ্যে আল্লাহর মহব্বত দিয়ে পাঠিয়েছেন, মোমের রুহুর মধ্যে রাসূলুল্লাহর মহব্বত দিয়ে পাঠিয়েছেন, মোমের রুহুর মধ্যে ওলি আউলিয়াদের মহব্বত দিয়ে পাঠিয়েছেন। দুনিয়া আসার পরে সে ওলি আউলিয়া খুঁজে নেয়, দুনিয়া আসার পরে সে আল্লাহর নেক বান্দাদের খুঁজে নিয়ে তাদের দরবারে জীবন কাটিয়ে দিয়ে তারা আল্লাহর ওলি হয়ে দুনিয়া ছেড়ে যায়। তারা এক একটা নক্ষত্র হয়ে আল্লাহ পাকের দরবারে ওঠে। এখানে কোটি কোটি মানুষ ইয়া নফসি ইয়া নফসি করে, আল্লাহর ওলিরা মতি মেম্বারে বসে থেকে সেখানে জান্নাতি খাবার খেতে থাকে, সেরা মস্তি করতে থাকে।
আরাম করতে থাকে, হাসি ঠাট্টা করতে থাকে। তারা মালাইকা ফেরেশতারা বলে, তোমরা কি কিয়ামত দেখো না? কিয়ামতে কি হচ্ছে? বলছে না, কিছুই দেখি না। আল্লাহ পাকে আরশে মহল্লায়, আল্লাহ পাকে আরশে ছায়াতলায় বসিয়ে জান্নাতি খাবার খাবে, মুচকে মুচকে হাসবে। আমার আল্লাহ বলে এরা ছিল মোমেন রুহু। প্রথম হয় মুসলমান, মুসলমান থেকে মোমেন, মোমেন থেকে আল্লাহর ওলি। আল্লাহর ওলিদের এক একটা ধাপ আছে, মাকামাত আছে, তাদের এক একটা সিঁড়ি আছে। সিঁড়ি বইতে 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 এক একটা মাকাম পর্যন্ত পৌঁছে যায়। কিয়ামতের ময়দান আল্লাহ পাক এক একটা মাকামে এক একটা কুরসি আল্লাহ তাদের বসানোর ব্যবস্থা করে দেয়। শুধু কিয়ামত না, জান্নাতের মধ্যে আল্লাহ পাক এক একটা ওলিদের মাকামে আল্লাহ এক একটা জান্নাত তাদের ঘরে আতা করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় খুব সচেতন হয়ে চলবেন, খুব সংযত হয়ে চলবেন। এটা দুনিয়া, নিজের মা মনে করে যে একদম মোমেন রুহু দেখবেন টেস্ট টেস্ট করে যে মা মোমেন রুহু না কাফের রুহু। অবশ্যই আল্লাহ রসুল মায়ের খেদমত করতে বলেছে, মায়ের পদতলে জান্নাত আছে। আমার রাসূলুল্লাহ যেটা বলে যেটা মিথ্যা নয়। তবে দেখবেন হাদিস কোরআনের কথা আমার মা নিচ্ছে কি না, আমার মায়ের ভালো লাগছে কি না। দেখবেন নো, ভালো লাগে না, মায়ের খেদমত করব, মায়ের কথা শুনবো না, মায়ের খেদমত করব, সমস্ত জিনিস আমি মায়ের সরঞ্জাম আমি হাজির করে দেবো, মায়ের কথা শুনবো না, কার কথা শুনবো? আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে আল্লাহওয়ালা হতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ যদি মায়ের কথা শুনেছে, সব মায়ের কথা বলছি না, গুনাগুন্তি মায়ের কথা বলছি। সেই মা গুলোকে ফলো করবেন। দেখেন শরীয়তের তরিকতের কোন জিনিস মানে না, নিজের নাফসের খায়ের সাথে জীবন যাপন করতে যায়, সন্তানকেও বলে তোমাকেও করতে হবে। এবার দরুদ শরীফ আল্লাহুম্মা। সকলে কথা বুঝতে পারছেন ভাই? হ্যাঁ, কিছু নিয়ে যাবার চেষ্টা করেন। আপনার এলাকার মসজিদের ইমাম ঠিক আছে, এই কথা কোনো আমার কথা নয়, এই কথা কোনো কোরআনের কথা, এই কথা কোনো আমার রাসূলুল্লাহর কথা, এই কথা কোনো ওলি আউলিয়াদের কথা। একটু নিয়ে যাওয়ার চেষ্টা করেন, ব্যাগ যেন ফুটো করেননি, তাহলে ঘরে যাওয়ার আগে শেষ হয়ে যাবে। ঘর ফুটো করলে ঘরে যাওয়ার আগে আপনার শেষ হয়ে যাবে, রাত্রিরে যাওয়ার আগে শেষ হয়ে যাবে, সকাল হওয়ার আগে শেষ হয়ে যাবে। তাহলে ব্যাগ সেলাই করতে হবে কি হবে না গো?
তাহলে ব্যাগ সেলাই করতে গেলে কিসের দরকার? কালবে সেলিম তৈরি করতে হবে। তার আগে ব্যাগ সেলাই হবে না। তার আগে যতই চেষ্টা করেন আপনি পরিবর্তন হতে পারবেন না। তার আগে আপনি যতই চেষ্টা করেন না কেন নিজের নফসকে আয়ত্তে আনতে পারবেন না।